এর আগের দিনের ভিডিওটা তোমরা দেখেছো যে আমরা ট্রেনে উঠেছি আর ট্রেন থেকে নেমেও পড়েছি, কিন্তু আমরা একদম ফাইনালি শিলিগুড়ি পৌঁছে গেছি। এর ভিডিওটা যারা নতুন দেখছো তারা এর আগের দিনের ভিডিওটা যারা দেখোনি তারা একটু ভিজিট করে দেখে নাও, কারণ আমাকে পার্ট পার্ট করে দিতে হচ্ছে, ভিডিওগুলো ভীষণ বড় হয়ে যাচ্ছে। তো আমরা এখন একদম হোটেলের রুমে চলে এসেছি, এসে পুরো রেস্ট টেস্ট নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে। আর এখানে মিষ্টি ঘুমিয়ে পড়েছিল, তো ও উঠে পড়েছে এখন।
কি বলছে? কোথায় এসেছো তুমি? তুমি কোথায় এসেছো? বেরোচ্ছ, ভালো লাগছে? বলো গুড ইভিনিং বলো। হুম, বাবা ঘুমোচ্ছে। দেখো ওর বাবার গায়ে পা তুলে রেখেছে ও, তাই করে, মানে ঘুমোতে ঘুমোতে ওর বাবার গায়ের উপর উঠে যাবে, আবার আমার গায়ের উপর উঠে চলে আসবে। মাম ভালো লাগছে এখন তোমার? হুম, এখন ভালো লাগছে? লাগছে ভালো? হুম, লাগছে ভালো।
সন্ধ্যেবেলার দিকে একদম হচ্ছে ফ্রেশ হয়ে টয়ে আমরা তারপরে রেডি হয়েছি, আমরা একটু বাইরে বের হব। কিন্তু দেখো বাইরেও বৃষ্টি পড়ছে, কি ছাতার মাথা আজকের ওয়েদারটা, তাই না বলো? একটু ঘুরতে এসেছি, বাইরে বৃষ্টি, এদিকেও বৃষ্টি, সব জায়গাতে যেন বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
তাকাও,
যাই হোক, তো চলো, তবু ঘুরতে এসেছি যখন ঘুরতে তো বেরোতে হবে।
এদিকে আসো।
আর এখন বৃষ্টিটা অনেকটাই থেমে গেছে।
তোমাদের সঙ্গে ভালো ভিডিও হচ্ছে।
তো এখন আমরা যাব, কোথায় যাব ঘুরতে বলো তো? সিটি সেন্টারে। আর আজকে কিন্তু আমরা এখানে শিলিগুড়িতে হোটেলে রুম নিয়ে নিয়েছি, সেখানেই আছি। আর এখন আমরা হোটেলের রিসেপশনে দাঁড়িয়ে আছি যে তোমাদের দাদাভাই এখনও নিচে আসেনি, আর আমাদের রুমটা নেওয়া ছিল তিনতলাতে। আর যারা ভিডিওটা এই ভিডিওটা দেখছো, এর আগের পার্টটা দেখোনি, তারা এর আগের পার্টটা দেখো, তাহলে তোমাদের দেখতে ভালো লাগবে। আর তোমাদের সুবিধার জন্য কিন্তু ভিডিওগুলো আমি পার্ট পার্ট করে দিচ্ছি, তার কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে সেই কারণে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যেন আমি আমার ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি, বুঝতেই পারছো আমাদের ভিডিও দেখে। তো এখন আমরা চলে এসেছি সিটি সেন্টারে, আর এখানটা পুরোটাই ঘুরবো। তো সবটা ঘুরতে পারিনি, তার কারণ মিষ্টি ভীষণ দুষ্টুমি করছিল, চারিদিক শুধু ছুটাছুটি করছিল, বারবার কোলে তুলছি আর নামছে। তো চলো, কেন ছুটোছুটি করছিল, নিচে একটা ট্রেন ছিল, সেই ট্রেনটার সাথে মানে দেখার জন্য ছুটোছুটি করছিল। আর এই সিটি সেন্টারে এসে আমরা সেরকম একটা শপিং করতে পারিনি, কারণ প্রচণ্ড দাম, মানে বলা চলে প্রচুর হাই দাম।
আর সব দোকানে ঘুরে উঠতে পারিনি, কারণ এতটাই টায়ার্ড ছিলাম। আর আমি না একটু খুবই আলসামো টাইপের, মানে কীরকম অনেক হেঁটেছি আজকে, অনেক জার্নি করেছি, আর হেঁটে হেঁটে আমার ভালো লাগছিল না, তাই আমি একটা জায়গায় বসে পড়েছি আর সবাই ঘুরছিল। আর আমি কিন্তু এখানকার সাউন্ডগুলো সব মুট করেছি, কেন বলো তো? বুঝতেই পারছো শপিং মলে মিউজিক হচ্ছিল আর আমার কপিরাইটের প্রবলেম হবে, সেই জন্য কিন্তু আমি সাউন্ডগুলো অফ করে দিয়েছি, সেই কারণে এখন ভয়েস ওভার দিচ্ছি। আর মিষ্টিকে তোমাদের দাদাভাই কিছুতেই ছাড়ছিল না, কারণ ও ভীষণ দুষ্টুমি করছিল। তো চলো, আর দেখো মানে কি যেন গল্প করছিলাম কিছু একটা, আর এইভাবে ক্যামেরা ধরে মানে হাতে ফোন নিয়ে আমি খুব একটা অভ্যস্ত না মানে রাস্তায় হাঁটতে, কারণ রাস্তাতে আমি খুব কমই ভিডিও করি। তো সেখানে বাইরে গিয়েছি ঘুরতে, তোমাদের দাদাভাই বলছে বাইরে এসেছে একটু ভিডিও তো করতেই পারো, তো তাই ভিডিওটা করছিলাম আর হাসাহাসি করছিলাম। আমি যতটুকু পেরেছি সেই মুহূর্তগুলো তুলে ধরেছি। তো চলো তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা দাও তোমরা অনেক অনেক, তোমাদের জন্যই এই এত কষ্ট করা। তো চলো এবার হচ্ছে ঘুরছি, আর এখানে কিছু একটা হচ্ছে মিষ্টি দেখাচ্ছিল যে ও মানে এদিক যাবে ওদিক যাবে, অনেকটা জায়গা পেয়েছে। আর এখন ও মানে বাইরে বের হলেই যেন ছুটোছুটি করা শুরু করে দেয়। আগে একটা ভয় পেত, এখন না সেরকম একটা ভয় পায় না, সেই জন্য। আর আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা এর আগের যে পার্টগুলো দেখেছো সেগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, আর যারা নতুন ভিডিও দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করো, যারা এফবি থেকে দেখছো। আর যারা নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম Dream Girl Ripa's Beauty Blog। এটা আমার নতুন চ্যানেল। আগেরটা দুঃখের বিষয় সেটা হচ্ছে মানে চ্যানেলটা ডিলেট হয়ে গেছে কিছু একটা প্রবলেমের জন্য, যাই হোক। আর এই কয়দিনের ভিডিওগুলো কিন্তু তোমরা কেউ মিস করো না, কারণ সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তোমাদের ভালো লাগবে। আর আমরা ভীষণ আনন্দ করছিলাম, আর সবথেকে বেশি আনন্দ হচ্ছিলাম কারণ মিষ্টির এটা প্রথম মানে বলা চলে ট্যুর। তো সেজন্য দেখো ভীষণ মজা করছিল, ওকে একটু ছেড়ে দিয়েছি, এই যে ভয় দিচ্ছে আমাকে উল্টো। তো চলো তোমরা ওর অ্যাক্টিভিটিগুলো দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এই যেই ট্রেনের কথা বলেছিলাম আমি ভিডিও শুরুতে, এই যে দেখেছো ওইদিকে ট্রেনটা ঘুরছে, ওখানে বাচ্চারা ওঠে টিকিট নিয়ে। তো মিষ্টিকে বলেছিলাম উঠতে, কিন্তু ও আবার উঠবে না, মানে এমনি দেখবে, ভয় পাচ্ছিল। তো চলো আজকে আর আমরা কোথাও ঘুরতে পারিনি, এই যে এখানে শিলিগুড়িতে আছি, এই সিটি সেন্টার ঘুরে আমরা এখন হোটেলের রুমে চলে যাব। তার কারণ আমরা আজকে অনেকটা জার্নি করেছি, খুব টায়ার্ড হয়ে গেছি, তাই আশেপাশটা আর ঘুরে উঠতে পারিনি। আর কালকে আমরা সকালবেলা রওনা হব কালিম্পংয়ের উদ্দেশ্যে, সেই জন্য। আর এখানে কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, আর এখানে বসেছিলাম, সবাই এক এক করে আসছিল, মানে সবার অপেক্ষা করছিলাম, সবাই এলে আমরা রুমে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে। তো চলো আমার তরফ থেকে সকলকে বাই বাই, ভালো থাকবে।